আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। ক্যান্সার হলে মানুষ কতদিন বাঁচতে পারে, বিশেষ করে লাং ক্যান্সার বা আমাদের বুকে ক্যান্সার হলে কতদিন বাঁচবে, কি হবে পরিণতি, এটা আমার অনেক রোগী জানতে চায় যে আমার রোগীর বা আমার ক্যান্সার হয়েছে, খাদ্যনালীর ক্যান্সার হয়েছে, লাংসের ক্যান্সার হয়েছে, আমার আয়ু কতদিন। এখানে একটি বিষয় বলে রাখি, যেটুকু আয়ু থাকে না কেন এটা কিন্তু আমরা কখনোই নির্দিষ্ট বলতে পারি না, এটা কিন্তু একটা ধারণা করে বলতে হয় এবং এটা কিন্তু একটা অ্যাজাম্পশন করি, আমাদের গবেষণালব্ধ তথ্য থেকে আমরা বলতে পারি একজন রোগী তার এই টিউমার থেকে তার কতদিন আয়ু হতে পারে বা আমাদের অভিজ্ঞতা কি বলে সেটা ভিত্তিতে কিন্তু আমরা এই তথ্যটা দেই রোগীদেরকে। এবং এর আগে আমাদের জানতে হবে আয়ু কতদিন আছে, যে গবেষণাটা আমরা করি এটা কীভাবে বা কিসের ভিত্তিতে করা হয়। প্রথমেই কী ক্যান্সার হয়েছে, কী জাতের ক্যান্সার হয়েছে এটা আমরা নির্ণয় করি আগে। পাশাপাশি এই ক্যান্সারটা কতটুকু ছড়িয়ে পড়েছে এটা আমরা চেষ্টা করি বোঝার জন্য, এবং এটা বোঝার জন্য X ray, CT scan, MRI, PET scan আরও অনেক পরীক্ষা আছে। পাশাপাশি যদি কোনো অপারেশন করা হয়ে থাকে সেই অপারেশন করে যেটা ফেলে দিই আমরা, ওটাকে দেখে আমরা টেস্ট করে কতটুকু অংশ তার ভালো আছে, কতটুকু লিম্ফ নোড তার ভালো আছে, ওটা যাতে করে একটা আইডিয়া করা হয় তার রোগটা কোন স্টেজে আছে, অর্থাৎ কোন স্তরে আছে। গড়পড়তায় সমস্ত ক্যান্সারকে চারটে স্টেজে ভাগ করা, 1 2 3 4, এর মধ্যে আবার ভাগও আছে, A B ভাগ করা আছে। স্বাভাবিকভাবে বোঝা যায় যে 1 2 খুব শুরুর দিকের, 4টা খারাপ। 1 বা 2 বা 3 বা 4কে আমরা ভাগ করি টিউমারের যে আকার তার উপরে, কতটুকু অংশ তার আক্রমণ করেছে শরীরে সেটার পরে, কতটুকু জায়গা ছড়িয়ে পড়েছে বা তার টিউমারটা যে জায়গায় যেখানে উৎপন্ন হয়েছে ওর আশেপাশে না ছড়িয়ে দূরে কোথাও ছড়িয়ে পড়েছে কিনা, এসব কিছু মিলে কিন্তু এটাকে স্টেজিং করা হয়। 1 2 ক্ষেত্রে ধারণা করা হয় এটার ক্ষেত্রে মানুষ অনেক বেশি বাঁচতে পারে, চিকিৎসা সফলতাটা ভালো। 3 ক্ষেত্রে কখনো কখনো অপারেশন করা যায়, কখনো করা যায় না, কখনো থেরাপি আগে নিতে হয়, কখনো থেরাপি পরে নিতে হয়। কিন্তু স্টেজ 4-এর ক্ষেত্রে সাধারণত থেরাপি ছাড়া কোনো বিকল্প থাকে না, অপারেশন করে এই রোগটাকে সরিয়ে ফেলে রোগীর কোনো লাভ হয় না। যেটা বলছিলাম একটু আগে, আমার ভিডিওর যেই মূল টপিকস ছিল যে মানুষ কতদিন বাঁচতে পারে, এখানে একটি বিষয় আমি বলি আপনাদেরকে, আমরা যে তথ্যগুলো দেই রোগীদেরকে এটাকে বলা হয় 5 ইয়ার সার্ভাইভাল রেট, অর্থাৎ সারা বিশ্বের লক্ষ লক্ষ কোটি কোটি রোগীদের উপর গবেষণা করে শত শত বছরের গবেষণা আমাদের হয়েছে, আমরা যাচাই করে দেখি, ধরে নেই একজন ব্যক্তির লাংস ক্যান্সার হয়েছে এবং এটা ডক্টর বলেছে স্টেজ 3-তে আছে বা 2-তে আছে, ধরে নিলাম 2-তে আছে, ডক্টর বলেন স্টেজ 2-তে আছে, আপনার রোগীর বেঁচে থাকার সম্ভাবনা 50%, ধরে নিচ্ছি 50% তার বেঁচে থাকার সম্ভাবনা। মানে কি, 50% বলতে বোঝাচ্ছি আমি এই ধরনের রোগী 100 জন রোগী আগামী 5 বছর বাঁচবে 50% রোগী, অর্থাৎ 100 জন ব্যক্তির এই রোগটা হয়েছে, স্টেজ 2 ক্যান্সার হয়েছে, এর মধ্যে 50% রোগী মারা যাবে আর 50% রোগী 5 বছর বাঁচতে পারবে। আমি আবারও বলে নেই যে তথ্যগুলো আমরা দিচ্ছি এগুলো কিন্তু গবেষণা লব্ধ বা আমাদের অভিজ্ঞতা থেকে বের করে নিয়ে বলছি, এটা কিন্তু কোথাও লিখিতভাবে নেই যে আমি আয় কতদিন, এরকম কেউ জানি না আমরা। ব্যতিক্রম কিন্তু আছে, অনেকে দেখেছি আমরা হয়তো ভেবেছি রোগীটা বাঁচবে বহুদিন, সে আগে মারা গেছে। আমরা এমন দেখেছি রোগীটা হয়তো আমরা আগে বলেছি আপনি বেশি দিন বাঁচতে পারবেন না, 1 বছর বা 6 মাস বা কয়েক মাস, উনি কিন্তু অনেকদিন বেঁচে গেছেন। তাই সেটা ভিন্ন, সেটা একটু ব্যতিক্রম, ব্যতিক্রম কখনো উদাহরণ হতে পারে না। কিন্তু আমাদের যে অভিজ্ঞতা থেকে আমরা বলি যে আপনার আয়ু কতদিন, সেটা কিন্তু আসলে আমাদের গবেষণা থেকে বুঝতে পারি, আমাদের গবেষণালব্ধ যে তথ্যগুলো আমরা পাই এবং সেটা দেখেই বুঝতে পারি আমরা যে বা ধারণা করি একজন ব্যক্তি তার আয়ু এই নির্দিষ্ট ক্যান্সারের ক্ষেত্রে বা তার কতটুকু ছড়িয়েছে সেটার উপর ভিত্তি করে কতদিন তার আয়ু হবে। এবং আবারও বলি, এটা কিন্তু নির্দিষ্ট না। যদি এমন হয় যে আমাদের বিজ্ঞানের অগ্রগতি আরও হয়ে গেছে, চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি আরও হয়ে গেছে, আমরা একটা রেমেডি বের করতে পেরেছি, চিকিৎসা বের করতে পেরেছি এই ক্যান্সারের এগেনস্টে, তখন হয়তো বা এটার আবার তথ্য চেঞ্জ হয়ে যাবে, আয়ু বাড়তেও পারে। তবে গড়পড়তা বলতে পারি যে স্টেজ 1-এর ক্ষেত্রে আয়ু বেশি থাকে, 4-এর ক্ষেত্রে আয়ু কমে যায়। এবং কিছু কিছু রোগ আছে যাদের ধরা পড়লেই আমরা ধরে নিই যে তা আয়ু একেবারে সীমিত, বা ধরা পড়ে এমন সময় যখন এটা ছড়িয়ে পড়ে। তাই মানুষকে আমরা যখন বলি আপনার আয়ু কতদিন আছে, সেটা কিন্তু একটা তথ্য বা ধারণা থেকে বলা হয় এবং এই ধারণাটা সার্বজনীন নয়, এটা আমাদের গবেষণালব্ধ তথ্য। আশা করি আপনাদের একটা অনেক বড় একটা জিজ্ঞাসা থাকে, আমাদের লাংসে ক্যান্সার হয়েছে বা আমার শরীরে ক্যান্সার হয়েছে, আমি কতদিন বাঁচবো, এই ব্যাপারে আপনার একটা ধারণা পরিষ্কার হয়েছে। ধন্যবাদ।